Hey everyone, welcome to my channel your Susmita. আজকে এই ভিডিওতে আমাদের একদিনের বিদেশ ভ্রমণের গল্প শোনাবো। হ্যাঁ, এটা ইন্ডিয়া নয়, এই দেশের নাম ভুটান, শহর ফুনশিলং। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব সেই চিলাপাতার জঙ্গল থেকে জয়গাঁও বর্ডার পেরিয়ে আমাদের ভুটান যাওয়ার গল্প। দেখতে থাকো তাহলে। ও হ্যাঁ, তার আগে একবার গিয়ে আমার সাফারির ভিডিওটা দেখে এসো তো, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি আমি। ডুয়ার্সে আসা থেকেই আমরা ভাবছিলাম প্রতিবেশী দেশ ভুটান যখন এত কাছে তাহলে ভুটান ট্রিপটা করেই নিই। তাই আমরা চিলাপাতার হোমস্টে থেকে গাড়ি নিয়ে ফার্স্ট গেলাম জয়গাঁও। জয়গাঁও হলো ওয়েস্ট বেঙ্গল তথা ইন্ডিয়ার শেষ জায়গা। এখানে বেশ বড় একটা মার্কেট রয়েছে, ইন্দো ভুটানিজ বহু জিনিস পাওয়া যায় এখানে। আমাদের জয়গাঁও পৌঁছতে পৌঁছতেই বেশ বৃষ্টি এসে গেল, তাই এখানে দাঁড়িয়ে একটু ওয়েট করছি, বৃষ্টিটা একটু কমলেই আমরা বেরোবো। আগে থেকেই বলা ছিল আমাদের ইন্ডিয়ান গাড়ি ওয়েট করবে জয়গাঁওতেই, এখান থেকে ভুটানিজ গাড়ি নিয়ে তবেই আমরা ভুটানে প্রবেশ করতে পারবো। তাই কথা মতো কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের ইন্ডিয়ান ড্রাইভার দাদা ভুটানিজ একজন ড্রাইভারকে দেখিয়ে দিলেন। তিনি নিয়ে গেলেন আমাদের সীমান্ত পারের জন্য পারমিট করাতে। এখানে বলে রাখি, বর্ডার ক্রসিংয়ের জন্য পারমিট করাতে শুধু ভোটার আইডি প্রুফই লাগে। পারমিট হতেই আমরা ভুটানিজ ড্রাইভার দাদার সঙ্গে ভুটান এরিয়ার গাড়ি নিয়ে আমাদের সেই আকাঙ্ক্ষিত জায়গা ভুটানে প্রবেশ করলাম। জয়গাঁও থেকে ভুটান গেটটা ক্রস করলেই যে জায়গা পড়ে তার নাম ফুনশিলং। এটা ভুটানের সীমান্তবর্তী শৈল শহর, মানে ভুটান থেকে ইন্ডিয়া আসার জন্য ওই ফুনশিলং ক্রস করতে হয়। ইন্ডিয়া থেকে কেউ যদি শুধু ফুনশিলং যায় সেক্ষেত্রে পারমিট করতে হয় না, বাট ফুনশিলং পেরিয়ে যদি কেউ ভুটান ঘুরতে চায় তবে আগে থেকে পারমিট করতে হবে। তবে এটা শুধু ডে পাস, নাইট স্টের জন্য আলাদা প্রসেস রয়েছে। ভুটানে স্মোকিং অ্যালাউ নয় একদমই, হর্ন বাজানোও নিষেধ। রাস্তাঘাট দেখলাম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, যেদিকে তাকাই দেখতে পাচ্ছি রঙিন রঙিন ফুল গাছ দিয়ে সাজানো সুন্দর নকশার ভুটানিজ অট্টালিকা সব। এই সেই শহর যেখানে নাকি প্রথম বৌদ্ধ ধর্ম প্রচার হয়েছিল। সেই জয়গাঁও থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও টিপটিপ পড়ছে। বৃষ্টিকে সঙ্গে নিয়েই আমরা এগোতে থাকলাম ভুটানের প্রাকৃতিক সৌন্দর্য দেখার উদ্দেশ্যে।
ভুটান পূর্ব হিমালয়ের দক্ষিণ ঢালে এবং ভারতের পূর্ব দিকে অবস্থিত। ইন্ডিয়ার প্রতিবেশী দেশ ভুটান এত স্বচ্ছ একটা দেশ, চারপাশটা যেন পুরো ছবির মতো লাগছে। মনে হচ্ছে কিছুদিন যদি থাকতে পারতাম এখানে। পাহাড় তো আগেও দেখেছি, থেকেওছি পাহাড়ে, কিন্তু এই পাহাড়গুলি যেন একটু অন্যরকম। বৃষ্টি ভেজা পাহাড়, খাঁজে খাঁজে মেঘ জমে আছে, কি অপূর্ব লাগছে। চারিদিকে কোনো কোলাহল নেই, শুধু শান্তি আর শান্তি। মনে হচ্ছে যেন এক যুগ জীবন পার করে দেব এখানেই বসে। ভুটান নাম শুনলে মনে হয় ওই তো ছোট একটা দেশ, কিন্তু একবার ঘুরে গেলে বুঝবে অনেক ইউরোপের দেশকেও হার মানাবে এর সৌন্দর্য। বিশেষত পরিষ্কার পরিচ্ছন্নতা, এখানকার মানুষদের ওই ফ্রেন্ডলি ম্যানার্স, চারিদিকটা এত শান্ত শান্ত, দেশটার প্রেমে পড়তে তুমি বাধ্য। গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি আমাদের first destination Amochu bridge. Amochu suspension bridge নামে পরিচিত এই ব্রিজের নিচ দিয়ে বয়ে চলেছে তোরসা নদী। দেশের দীর্ঘতম স্থায়ী ব্রিজ এটি। এই ব্রিজের তৈরি হতে নাকি ন বছর সময় লেগেছিল। ব্রিজে পা রাখার সঙ্গে সঙ্গে বৃষ্টি সামান্য দুলতে থাকে, এটা যা একটু ভয় পেয়েছিলাম আমরা। বৃষ্টি পড়ছিল বলে মনে হয় জলের স্রোতটা বেশ ভালোই ছিল। ব্রিজে দাঁড়িয়ে নিচটা দেখলে মনে হবে যেন ভয়ঙ্কর সুন্দর। এখানে কিছু ছবি ভিডিও নিয়ে আমরা এগোলাম আমাদের সেকেন্ড ডেস্টিনেশন একটা মনেস্ট্রির দিকে। নাম পালডেন তাসি সোলিং সেড্রা মনেস্ট্রি। সেড্রা কথার অর্থ বৌদ্ধ শিক্ষা প্রতিষ্ঠান। এটা শুধু একটা শিক্ষাকেন্দ্রই নয়, একটা পবিত্র স্থান। পাহাড়ের কোলে অবস্থিত এই মনেস্ট্রির আর্কিটেকচারটা এত সুন্দর, তাকিয়ে থাকতে হয় শুধু। বৃষ্টি ভেজা অবস্থায় যেন আরও ভালো লাগছিল। বৌদ্ধ সন্ন্যাসী পণ্ডিতরা বুদ্ধিস্ট কালচার নিয়ে এখানে স্টাডি করেন। শহরের পশ্চিম দিকে অবস্থিত এই মনেস্ট্রি দু হাজার চোদ্দো সালে ছয় থেকে পঁচিশ বছর বয়সী প্রায় সত্তর জন স্টুডেন্টকে নিয়ে শিক্ষা প্রদান শুরু করেছিল এবং ধীরে ধীরে দর্শনীয় স্থান হিসাবে এই মনেস্ট্রি পৌঁছে যায় পর্যটকদের কাছে। ভুটানি সন্ন্যাস জীবনের সমৃদ্ধ ঐতিহ্য এবং রীতিনীতির সাথে কিছুটা পরিচয় করলাম মনেস্ট্রির আশপাশটা ঘুরে। বৃষ্টি কিন্তু তখনও টিপটিপ করেই পড়ছিল, তাও আমরা এত সুন্দর ভিউ আর্কিটেকচার দেখার লোভ সামলাতে পারিনি। ওখান থেকেই বেরিয়ে পড়লাম আমাদের থার্ড ডেস্টিনেশন গুম্ফা দেখতে।
নাম রিনচেন্ডিং মনেস্ট্রি, যা আবার কারবান্ডি গুম্ফা নামেও পরিচিত। এখানে মনেস্ট্রিগুলোতে প্রবেশের জন্য টিকিট কেটে ঢুকতে হয়। আগেরটাতেও আমরা টিকিট কেটেই ঢুকেছিলাম, এখানেও দেখলাম টিকিট কেটেই ঢুকতে হবে। তো আমরা কাটলাম টিকিট, দেন এগিয়ে চললাম গুম্ফার উদ্দেশ্যে। এই গুম্ফা ভুটানের রাজমাতা প্রতিষ্ঠা করেন নাইনটিন সিক্সটি সেভেনে। ভগবান বুদ্ধের জীবনের নানান কাহিনী চিত্রিত করা রয়েছে এই গুম্ফায়, যা দেখতেই পর্যটকরা ভিড় করেন। রিনচেন্ডিং মনেস্ট্রি বা করবান্ডি গুম্ফা যাই বলি না কেন, পাহাড়ের চূড়ায় একেবারে অবস্থিত হওয়ার জন্য এখান থেকেই ভুটানের ফুনশিলং শহর এবং ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের সমতলের একসাথে একটা দারুণ ভিউ পাওয়া যায়। এই যে এত সুন্দর একটা ভিউ, ছবির থেকে সামনে দেখলে সত্যিই অবাক হওয়ার মতো ভিউ। গুম্ফাতে পৌঁছে এর প্রাকৃতিক সৌন্দর্য ও পবিত্র স্থানকে ঘিরে থাকা শান্ত পরিবেশ দেখে আমাদের পুরো মন যেন শুদ্ধ হয়ে গেল। বলে রাখি, ভুটানের রাজধানী থিম্পু, আর ভুটানকে বলা হয় the land of thunder dragon. Thimphu এখান থেকে কিছুটা দূরে। ব্যাস, ভুটানিজ ড্রাইভার দাদার কথা মতো আমাদেরকে সাইট সিন দেখানো তার শেষ, তাই আমাদেরকে মেন সিটিতে দিয়ে আসছে, মানে ওই ফুনশিলং। ভুটানে নাকি ভালো ও কম দামে ওয়াইন পাওয়া যায়, তাই ভুটান থেকে অনেকে ইন্ডিয়াতে ওয়াইন নিয়ে আসে। ভুটানিজ ড্রাইভার দাদা ওখান থেকে ওয়াইন কিনে আমাদের ইন্ডিয়ান দাদাকে গিফট করলেন। ফুনশিলং থেকে বেরোনোর সময় ভুটান গেটের কাছে আর একবার চেকিং হয়, ভুটান থেকে আমরা কিছু নিয়ে এলাম কিনা। তো চেকিং কমপ্লিট করে আমরা জয়গাঁওতে পৌঁছলাম। ভুটানিজ ড্রাইভার দাদাকে বাই করে দিয়ে জয়গাঁও মার্কেটে গিফটিংয়ের জন্য কিছু কিনবো বলে ঘুরলাম। প্রচুর দাম জিনিসপত্রের, তার মধ্যেই টুকটাক কেনাকাটি করে আমরা আমাদের হোমস্টেতে ফিরলাম বিকেল পাঁচটায়। এর মতো একটু রেস্ট নিয়ে পরের দিন সকাল বারোটায় আমাদের আলিপুরদুয়ার থেকে ট্রেন ছিল। যাই হোক, পাহাড়, নদী, ঝর্ণা, গাছপালা সব কিছু নিয়ে একটা সুন্দর দেশ ভুটান। একদিনের বিদেশ ভ্রমণ তোমাদের কেমন লাগলো জানিও। আজ তাহলে এটুকুই, নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। Thank you for watching. চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও তাহলে।